এভাবেই মিনারের শোকে কান্নায় মূর্ছা যাচ্ছিলেন তার মা আব্রাহাম মিনার। দেড় মাস বয়সী শিশুটির শ্বাসকষ্ট নিয়ে ঈদুল আজহার দিনে বিকেলে চট্টগ্রামের আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান তার মা। কিন্তু সন্ধ্যার দিকে মারা যায় মিনার। স্বজনদের অভিযোগ, হাসপাতালে দায়িত্বরত নার্সদের অবহেলায় মারা গেছে মাত্র দেড় মাস বয়সী শিশু মিনার।
এখানে হচ্ছে আপনার মা যখন তার সন্তানকে গ্যাস দেওয়ার জন্য এই নার্সকে যখন ডাকতেছে, নার্স কি হচ্ছে আসে নাই, একবার বলার পরে আসে নাই, বসে আছে এখানে। তো মা তো অবশ্যই সন্তানের জন্য মানে পরম গিয়া দিয়ে দিবে। মা কি করছে, সন্তানকে নিয়ে নিচে চলে আসছে ইমার্জেন্সি রুমে। ইমার্জেন্সি রুম আসার পর এখানে নার্সরা কি করছে, এই নিচে ইমার্জেন্সি রুমে যে দুজন ছিল ওনারা গ্যাস মানে ওই নাকের মধ্যে এটা দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পর এই বাচ্চাটা একটু কান্না করছিল, কান্না করার পর হঠাৎ মানে চুপ গিয়ে গেছে। যখন তারপর আমরা নার্স যখন জিজ্ঞাসা করতেছি এটা মানে কারণটা কি, নার্স আমাদেরকে বলতেছে ও সরি, আবার এখানে একটা কাজ করছে। মা বলতেছে, নার্সে যখন গিয়া বলতেছিল, এই নার্স নাকি মাকে বলতেছে যে দরদি মারাচ্ছে কিনা। এটা কিরকম প্রশ্ন, এটা একটু জানতে চাই আমি আপনাদের কাছ থেকে, কিরকম প্রশ্ন। তারপর হচ্ছে আপনার এই যখন নার্সরে যখন আমরা ডাকা মানে আনছি, আনার পর বলতেছি মানে কি সমস্যা, নার্স আমাদের সাথে গরম হয়ে যাচ্ছে, মানে গরম করে কথা বলতেছে।
অভিযোগ উঠেছে, ১৭ জুন হাসপাতালে ভর্তির পর শিশু মিনারের শ্বাসকষ্ট বেড়ে গেলে ৩ ঘণ্টা বিলম্বে নার্সরা মিনারকে নেবুলাইজার দেওয়ার পর সন্ধ্যায় মৃত্যু হয় মিনারের। এই ঘটনায় ঈদ আনন্দের পরিবর্তে পরিবারে নেমে আসে শোকের ছায়া। এরপর দায়িত্বরত নার্স ও চিকিৎসকদের ঘিরে রাখেন শিশুটির স্বজনরা। শিশুটির বাবা অভিযোগ করে বলেন, দায়িত্বরত নার্স ও চিকিৎসকদের অবহেলায় তার সন্তানের মৃত্যু হয়েছে।
ভর্তি করানোর পরদিন নার্স ওরা 15 বার ডাকাইছি, নার্স উঠি নেওয়া যায়। আর এক গ্যাস দিবে দিয়ে আমাদের গ্যাস দিন না জানে, গ্যাস দিবে দেওয়ানোর পরদিন আর আধা ঘন্টা পরে মারা গেল। এটা আনি আনিছে, এটা ডাক্তার এটা লইছি, এটা ভর্তি করে 3টে বাজে মারা গিয়ে দেখুন।
মারা গিয়ে হতো
হাসপাতালে উত্তেজনা হলে পুলিশের সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন বলে জানিয়েছেন আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল আহমেদ। আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত চিকিৎসক সুব্রত চৌধুরী বলেন, শ্বাসকষ্ট কারণে শিশুটির মৃত্যু হয়েছে। দায়িত্বরত নার্সদের অবহেলা আছে কিনা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।